যাক বাবা, সকাল সকাল চানটা হয়ে গেল, যাই এবার পুজোটা দিয়ে আসি। আবার মেয়েগুলোকে এসে তুলতে হবে, দেখি এসে আবার কি খাবে। হে ঠাকুর, আমার অন্তুটা যেন এবারে মাধ্যমিকটাই পাশ করে যায় ঠাকুর। মেয়েটা 3 বছর ধরে প্রচুর পরিশ্রম করছে, দিন রাত খেটে যাচ্ছে, এবার যেন ও পাস করে যায় ঠাকুর মাধ্যমিকটাতে। আর আমার বরের চিটিংবাজি সুদের ব্যবসাটা যেন ভালো করে চলে ঠাকুর। লোকটা যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে ঠাকুর, যেন ওর সুদের ব্যবসাটা খুব ভালো করে চলে। আর আমার মাম্পাটাকে একটু মাথায় বুদ্ধি দাও ঠাকুর, মেয়েটা যে খুব সরল সাদাসিধে, এই যুগে কি এত সরল সাদাসিধে হলে হয়? মেয়েটার মাথায় একটু শয়তানি বুদ্ধি দাও ঠাকুর। আর আমার ছেলেটা জাপানে আছে, দেখো ঠাকুর, ও যেন আবার কোনো মেম সাহেবকে এনে বিয়ে করে বসে। তুমি আমার এইটুকু দেখো ঠাকুর, তাহলেই হবে। এ বাবা, 6টা বেজে গেল। ও বাবা, করালির তো মাঠে নাঙল নিয়ে যাওয়ার সময় হয়ে গেল। যাই তাড়াতাড়ি গিয়ে বারান্দাতে গিয়ে দাঁড়াই।
কি ব্যাপার, এখনো আসেনি না চলে গেল? একটু ওয়েট করি, দেখি যদি এর মধ্যে চলে আসে তো।
ওই তো আসছে, তাকাও তাকাও, আমি বারান্দাতে দাঁড়িয়ে আছি, তাকিয়ে গেছে। বাবা, দিদি ওটা কাকে দেখছে? হুম, ওটা আমাদের পাড়ার ওই করালি দা না? ও, তার মানে দিদি ওর সাথেই লাইন মারে।
এই রে, দেখে ফেললো নাকি আমাকে? এ দি ভাই, কি করছিস?
কি আবার করবো, ওই ওদের বাড়ির গাছের পাতাগুলো গুনছি, 1 2। আমি তো শুনেছি মানুষ প্রেমে পড়লে কল্পনাতে আকাশে ওড়ে, মনে হাজার হাজার রঙিন প্রজাপতি ওড়ে, তারপরে মনে লাড্ডু ফাটে, কেউ আবার গাছের পাতাও গোনে। তা বেশ বেশ, গোন গোন গোন। আমি বরঞ্চ যাই, দাঁতে একটু গিয়ে শান দিয়ে আসি। আজকে আবার রবিবার, মা ভালো ভালো রান্না করবে, সব খেতে হবে না। দাঁতটা না ঘুমিয়ে ঘুমিয়ে পুরো অজ্ঞান হয়ে গেছে। যাই আমি গিয়ে ব্রাশটা করে আসি। পেটুক একটা, একদম পেটুক বলবি না, তাহলে আমি মাকে কিন্তু সব বলে দেবো। কি বলবি? হ্যাঁ, ভাগ এখান থেকে, এক লাত দেবো। মা!
কথায় কথায় ছাগলের 3 নম্বর ছানার মতো ম্যাঁ ম্যাঁ করে যাচ্ছে। বলবো যে তুই করালিদার সাথে প্রেম করিস আর মাকে তুই ছাগল বলেছিস। এই রে সর্বনাশ করেছে। মা এমনিতেই সন্দেহ করে, তারপর আবার যদি মাম্পা বলে দেয়, মা তো পুরো কনফার্ম আমার বিয়ে দিয়ে দেবে। এমনিতেই 3 বছর ধরে মাধ্যমিকে ঝুলে আছে। মাম্পা বোন আমার, শোন না, তুই মাকে কিছু বলিস না প্লিজ। আমার সব সাজের জিনিস না আমি তোকে দিয়ে দেবো। তারপর ওই করালি আমাকে যে চকলেটগুলো দেয়, তুই না বলিস খাবো, আমি তোকে একটুও দিই না, এবার থেকে ওগুলোরও তোকে ভাগ দেবো। প্লিজ মাম্পা, তুই মাকে কিছু বলিস না, তোর দুটো পায়ে পড়ি। এখন খুব তেল দিচ্ছিস, দেখিস পরে আবার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাস না। আমি বিশ্বাস করি না তোর মতো গিরগিটিকে। আগে বল তোর বয়ফ্রেন্ডের দিব্যি। হ্যাঁ রে বাবা হ্যাঁ, ওর দিব্যি, করালির দিব্যি, তোকে আমি সব দেবো, সব দেবো। যাই গিয়ে রান্নাটা বসাই না, তার আগে আবার উচ্চিগুলোকে তুলি, দেখি ম্যাডামদের আবার ঘুম ভেঙেছে নাকি। না হলে আবার বাপের মতো ওদের ঠেলে গুজে কানের কাছে কীর্তন করে তুলতে হবে। কিরে উঠেছিস? ও বাবা, এ তো আমার গত জন্মের পুণ্যের ফল রে, আজকে দুজনে একসাথে উঠে পড়েছিস। বল ব্রেকফাস্টে কি খাবি? ম্যাগি খাবো। না মা, লুচি আলু ভাজাই খাবো। তুমি লুচি আলু ভাজাই করো, লুচি লুচি লুচি, আমি লুচিই খাবো। না মা, তুমি আমার কথা শোনো না, ম্যাগি করো তো আজকে। আজকে ম্যাগি হবে, ম্যাগি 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 ম্যাগি, আজকে ম্যাগিই খাবো। এই চুপ, তুলে নাও ভগবান, তুলে নাও, নয়তো একটা মই দাও, আমি নিজে নিজেই ওপরে উঠে যাই। এই নিজেরা চুলোচুলি না করে দুজন মিলে পাঞ্জা লড়, দেখবো কে জিতিস। যে জিতবি আজকে তার পছন্দের ব্রেকফাস্টই বানানো হবে। জিতবো তো আমি, আমার গায়ের জোরের কাছে কি আর মাম্পা পারবে? এই রে, দিভাইয়ের সাথে লড়াই করে তো আমি পারবো না, তার থেকে বরঞ্চ দিদিভাইকে একটু কালো হুমকি দিই। এই দিভাই শোন। না শুনবো না। আরে শোন, বল তাড়াতাড়ি বল। সকালের কথাটা ফাঁস করে দেবো নাকি? আমাকে ব্ল্যাকমেল করা না, ঘুটে পড়ে গোবর হাসে, এমন দিন সবার আসে। দাঁড়া দাঁড়া, এখন আমার দিন তো, করে নে আমাকে ব্ল্যাকমেল। পুরানি, তুই আমাকে ব্ল্যাকমেল করে নে। মা বাবা নার্সিংহোম থেকে কুড়িয়ে এনেছিল, তারপর বেশি বড় বড় কথা।
ঠিক আছে মা, বোন যখন বলছে তুমি বরঞ্চ ওর জন্য লুচি আর আলু ভাজা করে দাও, আর আমার জন্য না একটু ম্যাগি করে দাও, আমি ম্যাগিই খাবো।
এটা কি বাড়ি না 5 স্টার হোটেল? না তোদের ওই কিপটে বাপ আমাকে মাস মাইনে দিয়ে রান্না করার জন্য রেখেছে? বাইরে 35 ডিগ্রি তাপমাত্রা, আর রান্নাঘরের আগুনের সামনে আরো 10 ডিগ্রি বেশি, মোট 45 ডিগ্রি তাপমাত্রা, বুঝতে পেরেছিস? এই এত গরমে না আমি দু রকমের ব্রেকফাস্ট বানাতে পারবো না, যা হবে একরকমই হবে, ঠিক আছে? এবার বল তোরা কি খাবি? ঠিক আছে, তাহলে লুচি আলু ভাজাটাই করো।
যাক বাবা, এদিকে লুচিটা হয়ে গেল আর ওইদিকে আলু ভাজাটাও হয়ে গেছে। যাই এবার মেয়েগুলোকে খেতে দিয়ে দিই আর ওদের বাপটাকে গিয়ে তুলি। বাপরে বাপরে, এ তো রবিবার হলে আর ঘুম থেকে ওঠার নামই করে না, পারলে সারাদিনই ঘুমাই।
এই কি গো, ওঠো, শুনতে পাচ্ছ? উফ, এই ছুটির দিন এলে না লোকটার শরীরে একবারে কুম্ভকর্ণের আত্মা ভর করে, সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমিয়ে যাবে, সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমিয়ে যাবে। কি গো ওঠো, বাজারে যেতে হবে। যদি একটা কাজ করাতে পারি একে দিয়ে, সারাদিন ঘুম থেকে উঠবে, উঠে ফোনটাকে নিয়ে গলায় মাদুলির মতো ঝুলিয়ে বসে থাকবে, হাঁটতে যাবে ফোন নিয়ে, খেতে বসবে ফোন নিয়ে, শুতে যাবে ফোন নিয়ে, আর সারাদিন তো আমতলা বেলতলা তালতলা কুলতলায় আড্ডা দিয়ে দিয়ে বেড়াবে। একটা যদি কাজে লাগে। কি গো?
উঠছি উঠছি। ও সকালবেলা চিল্লামিল্লি করো না তো, কি হয়েছে বলো, কি হয়েছে?
কি চেল্লামিল্লি করবো না তো কি করবো আমি? বলি বাজারে যাও, গিয়ে একটু খাসির মাংস নিয়ে এসো। সেই কবে খেয়েছি খাসির মাংস, সেই এক বছর আগে যখন কুট্টুস এসেছিল। আজকে যাও না, গিয়ে একটু খাসির মাংস নিয়ে এসো।
আমার একমাত্র ছেলে কুট্টুস এলেই খাওয়াবো, তোমাদেরকে খাইয়ে আমার কি হবে? কুট্টুস এলেই না হয় হবে, তোমরা তো আমার কোন কাজে লাগো? তোমরা তিন মা মেয়েকে তো খাইয়ে কোনো লাভ নেই আমার। তোমাদের তিন মা মেয়ের মাথায় তো গোবরে ভরা, তাও যদি ওই গোবরটা বিক্রি করা যেত দোকানে, সেটাও তো হয় না। সেটুকু গোবরও তো তোমাদের মাথায় তৈরি হয় না যে একটু সার করে বিক্রি করবো।
কি বললে? আমরা তোমার কোনো কাজে লাগি না?
বেঁচে ছিল তাই ছেলেটা মানুষ হয়েছে আর জাপানে গিয়ে চাকরি করছে, নাহলে তো তোমাদের মতো গাধা তৈরি হতো একটা করে।
ঠিক আছে, চলে যাচ্ছি আমি মেয়েদেরকে নিয়ে বাপের বাড়িতে। তুমি থাকো তোমার নিজের বাড়িতে আর একা একা রান্না করে খাও। কথায় কথায় খালি মায়ের তুলনা। ওই বুড়ি মরেও আমাকে শান্তি দেবে না।
এই রে, মনে হচ্ছে ফুল খুব রেগে গেছে। এমনিতেই ওর মা আমার সাথে ডিভোর্স করিয়ে আমার অর্ধেক সম্পত্তি নিয়ে পায়ের ওপর পা তুলে বাকি জীবনটা বসে বসে খাওয়ার ধান্দা করছে। ফুল শুনছো? শোনো না, ও ফুলটুসি, আমার টুসটুসি, শোনো না একটু কথা, একটু কথা ছিল।
তখন ধরে উল্টো পাল্টা বলে এখন এসেছে বেশি পিরিত দেখাতে, গা জ্বলে যায় দেখলে একবারে।
দূর বাবু, ছাড়ো তো, তুমি এমন করো না। 25 বছর ধরে সেই যাবো যাবো করে।
যেতে আর পারলাম না। যখনই ঝগড়া হয় ভাবি বাপের বাড়ি চলে যাবো, কিন্তু যাওয়ার আর হলো না এই জন্মে।
আমি তো তোমার সাথে মজা করছিলাম। খাসির মাংস আনবো না? অবশ্যই আনবো। কতটা আনতে হবে বলো? কই গো, এক কাপ চা দাও দেখি। আর খাবো জল খাবারে কি করেছো?
লুচি আলু ভাজা।
ওহ, আবার লুচি আলুর দম করেছে। কি দরকার ছিল এসব করার? একটু ছোলা গুড় মুড়ি হলেই তো হয়ে যায়, বড় জোর একটু কুমড়োর তরকারি, কি দরকার এসবের? এই মা আর মেয়েরা মিলে আমার রক্ত চুষে খেলো। আবার দুপুরবেলা খাসির মাংস, 1000 টাকা কেজি। যাই গিয়ে নিয়ে আসি, নাহলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে এরপর।
বাপরে, এখনো ঢেকুর উঠছে। সারাদিন বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। আবার মেয়ে দুটোকে গিয়ে জিজ্ঞাসা করি রাতে কি খাবে। একটু যে আলু সিদ্ধ ভাত করে দেবো, সে তো আবার তাদের মুখে রোচবে না। আর এই গরমে আর রান্নাঘরে যেতেও ইচ্ছা করছে না। আচ্ছা, বাইরে থেকে কিছু একটা অর্ডার করালে হয়। এই সময় হাওয়া বেশ গরম আছে, সকালবেলায় বেশ খানিকটা ঝামেলা হয়েছে। কিপটেটাকে এই সময় হাতের মুঠোয় আনতে হবে, এনে একটু খাবার অর্ডার করাতে হবে। আজকে রান্না বান্না করবো। এই অন্তু, এই মাম্পা, কোথায় গেলি? হ্যাঁ মা বলো। বলছি রাতে কি খাবি? মা রুটি তরকারি খাবো। কি রে অন্তু, তুই কি খাবি? বোন যা বলবে তাই খাবো। বাবা, আজ সকাল থেকে দেখছি আমার একবারে কপাল খুলে গেছে। উত্তর মেরু আর দক্ষিণ মেরুর লোকজন এক জায়গায় হয়েছে। যা বাবাকে গিয়ে বল ওই এইচএস ফেলের ধাপা থেকে রুটি আর তরকা অর্ডার করতে।
প্লিজ মা, আমি যেতে পারবো না, তুমি মাম্পাকে পাঠাও আগে, তারপর আমি যাচ্ছি।
বাঘের মুখে আমি আগে কেন যাব? গেলে দুজনে একসাথেই যাব। ও বাবা শোনো না, আজকে একটু রুটি তরকা অর্ডার করবে ওই এইচএস ফেলের ধাবা থেকে।
এই রে বাবা রেগে গেল নাকি? বকা খেলে দিদিভাই খাবে, দিদিভাই বলেছে, আমি তো বলিনি।
স্টার্ট।
কি পেয়েছিস বলতো তোরা সব আমায়? টাকাগুলো কি গাছে ফলে না মাটিতে কিল মেরে ওঠে? সব সময় খালি খাই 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 খাই, বন্ধ করে এবার এসব।
এই এই, তুমি ওদের বকছো কেন? কি বাপ হয়েছো হ্যাঁ তুমি? মেয়েগুলোকে কি না খাইয়ে মারবে? একটু আবদার করে রুটি তরকা খেতে চেয়েছে, সেটাও অর্ডার করে দিতে পারছো না?
ও, তাহলে এইসবের পেছনে আসল মাথাটাই ঘসেটি বেগমের। আচ্ছা ঠিক আছে, যা অর্ডার করে দিচ্ছি, কিন্তু এক বছর যেন এসব আর না অন্যায় আবদার শুনি।
এক বছর যেন কোনো আবদার না শুনি। তোর ক্যাঁকটাই আগুন, আবার দুদিন পরেই বলবো। আর যদি না দেয় তখন ভয় দেখাবো বাড়ি চলে যাওয়ার। ওই কিপটে না বাপ বাপ করে দেখবে। যাক বাবা, আজকের মতো তো আমার শান্তি। যাই গিয়ে আবার টিভি দেখি, না হলেই আবার অন্তু আর মাম্পাটা এখানে রিমোটটা নিয়ে কাড়াকাড়ি করবে। যাই।